আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার 11 সুন্দর গ্রামের ঐতিহাসিক শাহ মাহমুদ মসজিদ থেকে বলছি। শাহ মাহমুদ মসজিদ ও বালাখানা সুবেদার শায়েস্তা খাঁর আমলে 1664 খ্রিস্টাব্দে 11 সিন্দুরের তৎকালীন প্রখ্যাত ব্যবসায়ী শাহ মাহমুদ কর্তৃক এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মিত হয়। এর চারদিকে বেষ্টনী প্রাচীর। এর প্রবেশপথে একটি দোতলা পাকা ঘর আছে, যার নাম রাখা হয় বালাখানা। আসুন ঘুরে ঘুরে মসজিদটি দেখি ও উপভোগ করি। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড। মসজিদের পূর্ব দিকে একটি পুকুর রয়েছে। আসুন বালাখানার ভেতর দিয়ে মূল মসজিদের দিকে যাই। বর্তমানে এই মসজিদটি ইমাম কক্ষ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই মসজিদটির ভিতরে ও বাইরে সুলতানি আমলের চিত্র দ্বারা অলঙ্কৃত বর্গাকৃতি নির্মাণ শৈলীর অধিকারী এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের গম্বুজটি সবচেয়ে সুন্দর। মসজিদের চার কোণা চারটি আট কোণাকৃতি মিনার রয়েছে, যা মসজিদটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদটির পূর্ব দেয়ালে রয়েছে তিনটি দরজা, মাঝের দরজা অপেক্ষাকৃত বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে রয়েছে একটি করে দরজা। মসজিদের প্রবেশ পথগুলো আয়তাকার ফ্রেমের মধ্যে খিলান বিশিষ্ট প্রবেশপথ। মসজিদের সামনের দেয়ালে সুন্দর প্যানেলিং ও কুলঙ্গির কাজ রয়েছে। কোনো কোনো প্যানেলে সুন্দর পোড়ামাটির চিত্রফলকও আছে। সামনের দরজাগুলোর ঠিক বিপরীত দিকে পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। মাঝের মেহরাবটি বেশ বড়। পোড়ামাটির চিত্রফলক নির্মিত মেহরাবগুলো মসজিদের সৌন্দর্যকে বহুলাংশে বৃদ্ধি করেছে। সব মিলিয়ে মসজিদটি অত্যন্ত চমৎকার কারুকার্য বিশিষ্ট। এই মসজিদটির সবার দৃষ্টি আকর্ষণ করে। আমার ছেলের অনুভূতি প্রকাশ করছে। আশা করি সবাই পাশে থাকবেন, দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাতে আমরা আরও উৎসাহিত হব।